লোকসভায় কেন্দ্রীয় বাহিনী থাকবে, মানুষ ভোট দেবে। কারণ দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী, এটা কিন্তু লেখা হয়ে গেছে, এটা আপনারা কেউ চেঞ্জ করতে পারবেন না, পশ্চিমবাংলার পুলিশও চেঞ্জ করতে পারবে না, এটা নিশ্চিত হয়ে গেছে। দু হাজার চব্বিশ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তোমাদের যদি মানুষ এত আশীর্বাদ করে বিজেপি বলে কিছু নেই, তাহলে কেন ভাই পঞ্চায়েতে ভোট হতে দিলে না? কেন ভাই তোমরা বিধানসভায় জিততে পারোনি? কেন ভাই তোমরা লোকসভাতে জিততে পারোনি? আবার বলছি, তোমাদের জয়পুর ব্লক থেকে আর কোতুলপুর বিধানসভা থেকে আমি আপনাদের কাছে বলছি, উনপঞ্চাশ হাজার ছশো চোদ্দ ভোটে সর্বোচ্চ হাইস্ট ভোট আছে। এইটাকে ক্রস করে আপনারা লিখে নেবেন, ষাট হাজারের উপরে কোতুলপুর বিধানসভা বিজেপি লিড করবে, এটা লিখে নেবেন। পঁয়ত্রিশটা সিট আমরা পাবোই। আমরা ছয় পার্সেন্ট ভোট থেকে আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছি বন্ধু, ছয় পার্সেন্ট ভোট থেকে আটত্রিশটা পার্সেন্ট ভোট পেয়েছি। আমাদের সিট সংখ্যা দু হাজার একুশে কমেনি। আমরা ষোলোতে মাত্র দুটো লোকসভা বিধানসভা পেয়েছিলাম, সেই দুই থেকে আমরা সাতাত্তর এসেছি। আমাদের সিট সংখ্যা কমেনি, দুই থেকে সাতাত্তর এসেছি, এটা আমাদের কম নয়। আর সাতাত্তর থেকে একশো পঞ্চাশ আমরা দু হাজার ছাব্বিশে চলে আসবো, তার আগে চলে আসবো। আর আঠারোটা দুটো এমপি থেকে আমরা আঠারোটা এমপি হয়েছি বন্ধু, আঠারোটা থেকে ছত্রিশটা এমপি হতে আর মাত্র একশো দিন সময় লাগবে। আর চৌত্রিশটা এমপি হলে আমি আপনাদের বলছি, তৃণমূল কংগ্রেসের নেতারা সবাই এসে দল ডুবে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টিকে দেখা যাবে। তৃণমূল কংগ্রেসের কোথাও জিতবে না জয়পুরে। তৃণমূল কংগ্রেসের কিছু নেতা আছে ঠিক কথা, কিন্তু তৃণমূল কংগ্রেসের কেউ জিতবে না। আর তৃণমূল কংগ্রেসের এক এমন একটা গদ্দার গিয়েছে তৃণমূল কংগ্রেসের বালির পয়সা তোলার জন্য, সেই গদ্দারটা আমাদের নেতা ছিল। যাই হোক, তিনি গেছেন, তিনি লোকসভায় দাঁড়ান, হরকালী পতিয়ার তিনি জিতুন, আমি চাইবো। কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি, তিন লাখ ভোটে যদি হারাতে না পারি তো আমি জয়পুরে আর কোনদিন পা দেবো না, ওকে তিন লাখ ভোটে হারাবো। একটা গদ্দারকে হারাতে বেশিক্ষণ সময় লাগে না। অনেকে ভাববেন কি